আমরা তো আপনাদের গেম দেখে অভ্যস্ত, তাই আমরা ধরে নিই এ টু জেড, তাই আমাদের সাথে পারা মুশকিল। তাই বাংলা আপনাদের টার্গেট। আজকে বাংলা দখল করার এত লোভ কেন? বাংলাকে পছন্দ করেন না। বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, আর দেশ তো হারাবেই। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে? এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। যদি মনে করেন মামা ভাগ্নে জুমলার দল যে জোর করে ইয়েস স্যারকে দিয়ে বাংলাকে দখল করবেন, মনে রাখবেন, জানেন তো, সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। আঘাত করবার চেষ্টা করবেন না, আঘাত করলে কিন্তু প্রত্যাঘাত করব।
লাইক করুন Trinamoole Nabo Jowar আর রক্ষা করুন বাংলার ঐতিহ্য।